হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার এই সাজানোটা কেমন হলো, আমি এখানে গাছটা দিছি টবের নিচে আর এই মোড়াগুলাও সেটিং করছি। আগে অন্য রকমের ছিল, আর এখন এই গুলাই গোল গোল মোড়াগুলাই দিছি। তো আসলে এখানে বসে না ছবি তুলতে বা এমনি কেউ আসলে বসে বসে কথা বলতে এই জায়গাটা আমার না অনেক প্রিয়, তাই একটু সাজাই গুজাই রাখি। তো আমার দুপুরে অনেকগুলা কাঁচা বাজার আনছে, এগুলো আমি গুছাই নিচ্ছি। বাজার থেকে একদম ফ্রেশ ফ্রেশ টমেটো আনা গেছে, তারপর এগুলা সব আমি একে একে ঝুড়িতে রাখতেছি। তো গাজরও একদম ফ্রেশ। তো এই শীতকালে না আসলে শসা, গাজর, টমেটো এগুলা মিক্স করে যদি সালাদ খাওয়া হয় অনেক ভালো লাগে, সাথে যদি পুদিনা পাতাও থাকে। তো আজকে আমার বাসায় যেহেতু আমি খিচুড়ি করব, তো আরেকটা কথা বলি নাই আপনাদেরকে, আজকে আমাদের গতকালকে মাইকিং করে বলে দিছে সকাল নয়টা বাজে কারেন্ট চলে যাবে। তো সকালবেলা উঠে আমি সব কিছুই রেডি করে ফেলছি। এই তো এখানে মুগ ডাল, মুগ ডাল আনা হয় নাই, তো মুগ ডালগুলো আনা গেছে বাজার থেকে। আর এগুলো হচ্ছে বিকালের নাস্তা। এই বিকালের নাস্তা এখানে সিঙ্গারা আর বুন্দিরা, এগুলো বিকালের জন্য আনা গেছে। যেহেতু বিকালবেলায় তো ঝামেলা করতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে মুড ঠিক থাকলে নাস্তা বানাই, মাঝে মধ্যে আর ইচ্ছা করে না, বিস্কিট দিয়ে খাওয়াই দিই। এখন বাচ্চারা তো পড়ালেখা করে ওদের খিদা লাগে, তো এই জন্য বিকালের নাস্তার আয়োজনটা আগে থেকে করে রাখা। সিঙ্গারাগুলা মোটামুটি অনেক মজা হয়েছে, বুন্দিরা অনেক দিন পরে বুন্দিরাটা পাওয়া গেছে, বিশেষ করে বুন্দিরা এখন পাওয়া যায় না। এই তো এখানে আমি টমেটো, গাজর আর আলু কেটে রাখছি, ভুনা খিচুড়ি রান্না করব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম সিদ্ধ করে রাখছি। এগুলা একদম সকালে উঠে এগুলা গ্রেট করে রাখছি, আদা, রসুন, পেঁয়াজ। তো এগুলো সকালে উঠে সব কাজ সেরে নিছি আজকে। এখানে আমি ডিম রান্নার জন্য মশলা কষায় নিচ্ছি। তো আসলে মেয়েদের পানি, কারেন্ট এগুলো না থাকলে মেয়েরা একদম অচল হয়ে যায়। তো আমারও কারেন্ট থাকবে না বলছে, কারেন্ট না থাকলে পানিও থাকবে না, আর পানি না থাকলে রান্না কেমনে করব। ওই জন্য সকাল সকাল একদম উঠে আমি সব কাজ সেরে নিলাম। চিন্তা করতেছি এই বোনা খিচুড়ি ডিম করলে একদম শর্টকাটে হয়ে যাবে। তো এখানে আমি চনার ডাল সিদ্ধ করছি। আমার চনার ডালটা একদম সিদ্ধ না হলে ভালো লাগে না খিচুড়ির সাথে। তো এখানে চনার ডালগুলো গরম, তো এই জন্য আমি কাটি দিয়ে সব মশলাগুলো নেড়ে নেব।
তো এখানে আমি খিচুড়ির জন্য সবগুলা মশলা দিয়ে দিছি, আর মুগ ডাল, মুসুরের ডাল, চাউল সবগুলা মশলাপাতি দিছি। তো এগুলো আমি কাটি দিয়ে নেড়ে নেব। যেহেতু চনা বুট, চনার ডালটা, চনার ডাল বলেন, আমরা চট্টগ্রামে চনার ডাল বলি, বুটের ডাল বলে অনেকে। তো বুটের ডালটা মানে সিদ্ধ করছি গরম, এই জন্য। তো এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো এগুলা নেড়ে চেড়ে আমি চুলাতে ভালো মতো কষায় নেব। এখন এমনি নেড়ে নিচ্ছি ভালো মতো। তো আমার এক হাতে ক্যামেরা আরেক হাতে কাজ, খুবই কষ্ট। তো কষ্ট হলে কি হবে, আমি যখন ভিডিও পোস্ট করি না, তখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। মানে কষ্টের মাঝে যে আমি একটা আনন্দ পাই আপনাদের কমেন্ট দেখে, আমার না অনেক ভালো লাগে। এই তো আমি চাউলগুলা কষে নিছি কিছুক্ষণ, তারপর আমি গরম পানি দিয়ে দিলাম। এ বাইরে একদমই কুয়াশা, রোদ কম উঠছে বলতে গেলে, ঠান্ডা তবে তেমন একটা নাই, এখন ঠান্ডা কমে গেছে। তবে সবারই এখন আবার সর্দি কাশি জ্বর হচ্ছে। তো আমার বাসায়ও সবাই অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। আমার বাবুদের অসুস্থ, তো বাচ্চারা অসুস্থ থাকলে আসলে ভালোই লাগে না বলতে গেলে। তো এই তো আমি নেড়ে চেড়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো যখনই দেখবেন কারেন্ট থাকে না, পানি থাকে না, তখনই শর্টকাটে আমার মতন এই ভুনা খিচুড়ি ডিপ রান্না করে ফেলবেন, একদম মানে সহজভাবে রান্নাটা হয়ে যায়। তো এখন আমি আরেকটু ভাতটা নেড়ে ছেড়ে দিচ্ছি। অনেক ভালো লাগছে, সবাই অনেক মজা করে খাইছে মোটামুটি। তো আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। তো এতক্ষণ যারা আমার সাথেই আছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই মনে করে, আর সুন্দর একটা কমেন্ট করবেন আমার ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে ভালো লাগছে। এই তো আমি খেতে বসে গেলাম, খাওয়া শুরু দুপুরবেলা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম ডিম খিচুড়ি সালাদ। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।